বগুড়ায় জগন্নাথ দেবের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার পর আশঙ্কাজনক অবস্থায় দুজনকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। সোমবার ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার আহমেদুর রহমান সবুজ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভর্তি হওয়া চন্দন কুমার দেবের শরীরে 25% আর রঞ্জন চন্দ্র পালের পুড়ে গেছে 9%। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে রাখা হয়েছে ইনস্টিটিউটের আইসিইউতে। এর আগে সকালে তাদেরকে দেখতে হাসপাতালে আসেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। এই সময় তাদের স্বজনদের সাথেও কথা বলেন তিনি। এদিকে বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা তদন্তে কমিটি গঠন করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক ইমরুল কায়েসকে প্রধান করে পুলিশ, নেসকো, ফায়ার সার্ভিস ও সিভিল সার্জনের প্রতিনিধির সমন্বয়ে এই কমিটি গঠন করা হয়। রোববার রাতে এ কমিটি গঠন করে জেলা প্রশাসন। আগামী 10 কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এছাড়া রথযাত্রায় 5 জনের মরদেহ সৎকারের জন্য জনপ্রতি 25,000 টাকার অনুদান দেয়া হয়।